আসসালামু আলাইকুম SSC 25 ব্যাচের সকল শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো পবিত্র রমজান মাসে তোমাদের আজকের এই সাজেশন ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে যে তোমাদের SSC 25 ব্যাচ রয়েছে তাদের যে একটা এক মাসের যে একটা জার্নি, অর্থাৎ তোমার রমজান মাসের যে একটা জার্নি, এই রমজান মাসের 15 দিনের মধ্যেই তোমরা কিভাবে সিলেবাসটা কমপ্লিট করবা, এটা শুধুমাত্র তোমরা সায়েন্সের স্টুডেন্টের জন্যই বলতে পারো এই ক্লাসটা, কারণ আজকে আমি তোমাদের সাথে সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো। তো আমি আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা গুরুত্বপূর্ণ একটা সাজেশন, আমি কিভাবে এসএসসির আগে পড়াশোনা করছিলাম, দেন একটা রেজাল্ট অর্জন করছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে সেই সাজেশনটা শেয়ার করব, যেভাবে তোমরা পড়লে মাত্র 15 দিনে এসএসসি এর যে সাবজেক্টগুলো রয়েছে সকল সাবজেক্টগুলো খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবা, দেন ওই সাবজেক্টগুলো থেকে পরীক্ষায় খুব ভালোভাবে অ্যান্সার দিতে পারবা। তো আজকে আমি তোমার সাথে যে সাবজেক্টগুলোর অধ্যায় নিয়ে কথা বলবো, এই অধ্যায়গুলো তোমরা পড়লে তোমরা পরীক্ষার মধ্যে 100% এই অধ্যায়গুলো থেকে কোশ্চেন পাবা। তো আমি কিন্তু তোমাদের জন্য একটা গাইডলাইনের ভিডিও নিয়েছি রমজান মাসে কিভাবে তোমরা পড়াশোনা করবা। তো যারা যারা এখনো ওই ভিডিওটা দেখো নাই তারা ওই ভিডিওটা দেখে আসো। দেন এখানে যে প্রত্যেকটা ডেট রয়েছে এই ডেটগুলোর কিন্তু প্রত্যেকটাতে 10.5 ঘন্টা করে পড়ার টাইম রয়েছে, এবং আমার যে ক্লাসটা নিয়েছে ওখানেও তোমরা কিভাবে রমজান মাসে 10.5 ঘন্টা পড়বা সেই বিষয়ে কথা বলা হয়েছে। দেন তোমরা ভিডিওটা দেখে আসো এবং আজকের এই ক্লাসটা করিও তারপরে। আর তোমাদের এসএসসি যে ব্যাচটা রয়েছে তোমাদেরকে বলবো, তোমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ একটা সময় রয়েছে একটা প্রচুর পরিমাণ খেলা দেখানোর, যে কারণে তোমরা এই সময়টাকে মিস করিও না। মিস করলে এখন পরে তোমরা পস্তাবা, যে কারণে তোমরা এই সময়টাকে কাজে লাগিয়ে খুব ভালোভাবে পড়াশোনা করো। আর কিন্তু তোমাদের পরীক্ষার বেশি দিন নেই, ঈদ শেষ হওয়া মাত্র তোমার পরীক্ষা, যে কারণে তোমরা একটা মাস মাত্র তোমাদের হাতে সময় রয়েছে। এই একটা মাস চাইলেও কিন্তু তোমাদের একটা কিন্তু ভালো রেজাল্ট অর্জন করা সম্ভব। যেগুলো পড়েছো ওগুলাই বারবার রিক্যাপ করো, বারবার রিক্যাপ করো। তো চলো দেরি না করে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো আজকে আমি তোমাদের সাথে 15 দিনে এসএসসি এর সিলেবাস কমপ্লিটের চ্যালেঞ্জ নিয়ে একটা কথা বলবো। তো তোমরা গ্রহণ করে ফেলো নিজের মধ্যে যে 15 দিনের মধ্যে আমি পারবো এসএসসি এর যে বড় সিলেবাস রয়েছে এই সিলেবাসটা কমপ্লিট করতে। মানুষের দ্বারা সবই সম্ভব, কেন সম্ভব নয়? একটা মানুষ তো চাইলে সবকিছু করতে পারে যদি তার ভিতরে ইচ্ছা শক্তিটা থাকে। যে কারণে তোমাদের ভিতরে যে ইচ্ছা শক্তিটাকে জাগিয়ে তোলো যে আমি পারবো 15 দিনের মধ্যেই কমপ্লিট করতে। এমন হয়ে থাকে অনেক স্টুডেন্ট দেখবা যারা সারা বছর পড়ে না, কিন্তু 3 মাস থেকে 5 মাসের মধ্যেই তারা একটা ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট অর্জন করে। যে কারণে তোমরাও চাইলে পারবা। আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা আজকে যে রুটিনটা আমি তোমাদেরকে দেবো পড়াশোনার, তো এই রুটিনটা তোমরা খাতায় তুলে ফেলো। তোমাদেরকে অনেক বড় বড় ইউটিউবার আছে এবং অনেক বড় বড় টিচার আছে যারা গাইডলাইন দিয়ে থাকে। এই আজকের রুটিনটা আমি তোমাদেরকে সত্যি কথা বলতেছি যে আজকের রুটিনটা আমি 5টা ইউটিউবের ভিডিও দেখে দেন আমার মাথার মেধা খাটিয়ে আজকের এই রুটিনটা গত 2 দিনে আমি তৈরি করেছি, যে কারণে তোমরা চাইলে আমার এই রুটিনটা ফলো করতে পারো ছোট ইউটিউবার হিসেবে। তো রুটিনের প্রথমে তোমরা, আমি আজকে এখানে 3 তারিখ ধরেছি, তোমরা চাইলে এখানে তোমরা যে তারিখে ভিডিওটা দেখতেছো সেই তারিখ থেকে 15 দিন হিসাব করো। আমি এখানে 3 তারিখ থেকে শুরু করেছি, যেহেতু কালকে 3 তারিখ। তো তোমরা এখানে যে তোমাদের চ্যাপ্টারগুলো রয়েছে ওই চ্যাপ্টারগুলো সবগুলো থেকেই কিন্তু তোমার এখানে লেখা আছে, যে কারণে আমি আজকে তোমাদের সাথে রাইটিং যে পার্টগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো, রাইটিং এর জন্য যে অধ্যায়গুলো রয়েছে। কিন্তু তোমরা যে রাইটিং বাদে যে এমসিকিউগুলো রয়েছে, তোমাদের যে এমসিকিউ রয়েছে 25টা 30টা করে এমসিকিউ যে আসবে, ওই এমসিকিউর জন্য কিন্তু তোমাদের যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ বোর্ডের যে এমসিকিউগুলো এসেছিল বিগত সকল বোর্ডের এমসিকিউগুলো তোমরা দেখে যাবা। দেন বইয়ের শেষে যে এমসিকিউগুলো রয়েছে, অর্থাৎ তোমার যে টেস্ট পেপার রয়েছে সেই এমসিকিউগুলো সলভ করে যাবা। এমসিকিউ এর জন্য কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে লাগবে, কোনো চ্যাপ্টারে স্কিপ করতে পারবে না। যে কারণে আজকে আমি তোমাদের সাথে শুধু রাইটিং পার্টগুলো নিয়ে কথা বলবো। তো এখানে তোমাদের বাংলা ফার্স্ট পেপার, এটা কিন্তু বাংলা ফার্স্ট পেপার কিন্তু 2টা বছর তোমরা সময় পাইছো, 2টা বছরে আশা করি তোমাদের সকলের কমপ্লিট হয়ে গেছে। তো যে কারণে তোমরা বাংলা ফার্স্ট পেপারটার জন্য, তোমরা যে সায়েন্সের স্টুডেন্ট, তোমাদের কিন্তু বাংলা, ইংলিশ, আইসিটি, ইসলাম, বাংলাদেশ বিশ্ব পরিচয় এইগুলোতে কিন্তু সময় দিলে চলবে না, কারণ তোমাদের সায়েন্সেরও সাবজেক্ট রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আরও কারো কারো রয়েছে হায়ার ম্যাথ। তো আমি এখানে রুটিনে হায়ার ম্যাথের যাদের রয়েছে তাদেরটা নিয়ে কথা বলতেছি, কারণ কৃষি সাবজেক্টটা কিন্তু পরীক্ষার আগের দিন পড়ে গেলেও পাশ করা যায়। যে কারণে তোমাদের যে বাংলা সাবজেক্টটা রয়েছে তোমরা এটা চেষ্টা করবা মাত্র 6 ঘন্টার মধ্যে একদিনে কভার দেওয়ার, কেননা বাংলার মধ্যে তোমাদের গল্প বেশি ইম্পর্টেন্ট বলতে 20টা গল্প রয়েছে, বেশি বেশি যদি ইম্পর্টেন্ট ধরতে চাও, যেমন গদ্য এবং পদ্যর মধ্যে রয়েছে 10টা 10টা এবং বাকি সহপাঠ থেকে রয়েছে 2টা গল্প, কাকতারুয়া এবং বহিপীর। যে কারণে তোমাদের এটা কিন্তু 6 ঘন্টার মধ্যে মেকআপ হবে। মানে তোমাদের এখানে রাইটিং পার্টটা 6 ঘন্টার মধ্যে মেকআপ করা কোনো ব্যাপার না। যদি চোখের একটা করে গল্পের জন্য তুমি যদি 30 মিনিট ধরো, তাও কিন্তু একটা করে গল্পের জন্য তুমি জাস্ট 15 মিনিট রাখো, কেননা এগুলো তোমার পড়া গল্প, এগুলো কেন তুমি বারবার পড়ে সময় নষ্ট করবা। যে কারণে তোমরা এখানে এটা 6 ঘন্টা ধরো। তো এরপরে ইংলিশের জন্য কমপ্লিটিং স্টোরি, ডায়লগ, লেটার এবং সিভি, এগুলো কিন্তু ফরম্যাট ইউজ করলেও হয়ে যায়। আমার চ্যানেলে তোমরা দেখতে পারবো অনেক শর্ট শর্ট ফরম্যাট দিছি, যেগুলো ইউজ আমি নিজেও পরীক্ষা করছিলাম, দেন একটা ভালো রেজাল্ট অর্জন করছি। তো যে কারণে তোমরা ইংলিশের জন্য completing story, dialogue, letter, CV এর জন্য 2.5 ঘন্টা রেখে দাও, কারণ এগুলো জাস্ট পরীক্ষার আগের দিনও মুখস্থ করা যেতে পারে। অর্থাৎ তোমরা এখানে 2.5 ঘন্টার মধ্যে যে ফরম্যাটগুলো রয়েছে ফরম্যাটগুলো জাস্ট মুখস্থ করো। তারপরে বিজিএস এর 1 এবং 2 2 ঘন্টায় ক্লিয়ার করা যাবে, কারণ এই প্রথম চ্যাপ্টার দুইটা খুব ছোটোখাটো ধরা যায়। আর বিজিএস এর মধ্যে কিন্তু ফেলের সংখ্যাও খুব বেশি এবং বিজিএস এর কারণে অনেকের প্লাস মিস হয়ে থাকে, যে কারণে তোমরা বিজিএসটাকে একটু গুরুত্ব দিও, সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে বিজিএসকেও একটু গুরুত্ব দিও। তো এরপরে আসা যাক 4 তারিখ 3 মাস 25-এর।
তো 4 তারিখের জেনারেল ম্যাথে তোমরা 1, 2, 3, 4, 5 এই 5টা চ্যাপ্টার তোমরা নিবা 5 ঘন্টার জন্য, কারণ এই চ্যাপ্টার 5টা কিন্তু খুব সহজে আছে। দেন এখানে কিন্তু ম্যাথের টপিক কিন্তু বেশি না, কয়েকটা ম্যাথের ফরম্যাট রয়েছে যে কটার মাধ্যমে কিন্তু সলভ করা যায় 5টা চ্যাপ্টারের অঙ্কই। তো এরপরে হায়ার ম্যাথের দ্বিতীয় চ্যাপ্টারের জন্য তোমরা রেখে দিবা 2.5 ঘন্টা। দেন আইসিটি এর রয়েছে, আইসিটি এর পুরা বই কিন্তু সময় নষ্ট করে লাভ নেই, কারণ আইসিটি এর মাত্র 25টা এমসিকিউ এর পরীক্ষা, যে কারণে তোমরা যে বিগত বোর্ডগুলো সলভ করে যাও তাও কিন্তু হয়ে যাবে। যদি তোমরা বিগত বোর্ডগুলো সলভ করতে চাও তাও কিন্তু তোমার একটা টাইমের বিষয় আছে, যে কারণে একটা করে বোর্ডের যে 30টা করে এমসিকিউ রয়েছে ওই 30টা সলভ করতেও কিন্তু তোমার টাইম লাগবে, মিনিমাম 8 মিনিট টাইম লাগবে। যে কারণে ওখানে যতগুলো বোর্ড রয়েছে বিগত সবগুলো বোর্ডে তোমরা দেখে যাবা, 2019 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত যতগুলো কোশ্চেন এসেছে সবগুলো তোমরা দেখে যাবা, কারণ সবগুলো দেখে গেলে তোমরা 25টার মধ্যে কিন্তু 24টা পর্যন্ত এমসিকিউ কারেক্ট করা যায়, যেটা সাক্ষী আমি নিজে। তো এরপরে আসা যাক আইসিটি এর তোমরা প্রথম দিন কমপ্লিট করবা অর্ধেক বই, অর্থাৎ 6টা চ্যাপ্টারের মধ্যে 3টা চ্যাপ্টার প্রথম দিন কমপ্লিট করবা 2.5 ঘন্টায়। তো এরপর আসা যাক 5 তারিখে। 5 তারিখে আইসিটি এর হাফ বাকি যে অর্ধেক চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারটা তোমরা 2.5 ঘন্টায় ক্লিয়ার করবা। তো দেন এরপরে বিজিএস 6, 7, 8, 9, 10 এই 5টা চ্যাপ্টার তোমরা 6 ঘন্টায় ক্লিয়ার করবা। এ যাবতে যা পড়েছো তা একটু একটু করে আন্ডারলাইন করেছো, যে কারণে তোমরা বিজিএস এর এটা 6 ঘন্টায় পড়বা। দেন তোমাদের বিগত যে আন্ডারলাইন করা ছিল অথবা ইম্পর্টেন্ট টপিকগুলো দাগ দেওয়া ছিল সেগুলো পড়বা। তো এরপরে হায়ার ম্যাথের 14 চ্যাপ্টার, 14 চ্যাপ্টার কিন্তু সহজ অনেক, তাও 2.5 ঘন্টা দিয়েছে এখানে, কেননা এই চ্যাপ্টারটা সহজ হলেও অনেকে এই চ্যাপ্টার থেকে তোমার মনে করো মার্ক কম পেয়ে থাকে, যে কারণে এই চ্যাপ্টারটা সহজ হয়ে সবাই তুচ্ছভাবে, যে কারণে এটা ভালোভাবে পড়ে না। দেন তোমার জন্য 2.5 ঘন্টা রয়েছে, তুমি একটু ভালোভাবে পড়বা, দেন একটা ভালো রেজাল্ট অর্জন করো। তো এরপরে 6, 3, 25 জেনারেল ম্যাথের 9, 10, 16 চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার 5 ঘন্টা কিন্তু ক্লিয়ার করা সম্ভব, কারণ 10 চ্যাপ্টার এবং 9 চ্যাপ্টার সহজে আছে মোটামুটি, ওগুলো আশা করি তোমাদের হয়ে গেছে। তো 9, 10, 16 চ্যাপ্টার 5 ঘন্টায় ক্লিয়ার করবা। দেন ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা তো জানোই, তোমাদের যে ক্লাস 6 থেকে পড়ে আসতেছো ইসলাম শিক্ষা তো জানোই কীরকম সহজ। তো ইসলাম শিক্ষাটাও একটু ভালোভাবে পড়বা, বিগত যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে, অনুধাবনমূলক কোশ্চেনগুলো রয়েছে, তোমাদের গ খ এর জন্য পড়ার দরকার নাই, কেননা গ খ তোমরা যে রিডিং পড়া পড়েছো এ যাবতে তা থেকে বানায় বানায়ও লিখতে পারবা। তো এটার জন্য 6 ঘন্টা লাগছি। দেন 7 তারিখে বাংলা সেকেন্ড পেপার যে তোমাদের রয়েছে 1 থেকে 40টা যে পরিচ্ছেদ রয়েছে ওই 40টা পরিচ্ছেদে তোমরা পড়বা ভালোভাবে। এই 40টা পরিচ্ছেদ কিন্তু 6 ঘন্টাও ঠেকা সম্ভব। আর রচনা তোমাদের এ যাবতে যা পড়েছো সব রিভিশন দিবা, এই 1 ঘন্টার বিষয় মাত্র, যে কারণে তোমাদের বাংলা সেকেন্ড পেপারের জন্য মাত্র 6 ঘন্টা রেখেছি। দেন বিজিএস 3, 4, 5 চ্যাপ্টার 4.5 ঘন্টা রেখেছি, কেননা এই চ্যাপ্টারগুলো একটু বড় বড়, তো এরপরে 8 তারিখে কম্পোজিশন, গ্রাফ চার্ট, প্যারাগ্রাফ, এই তিনটা রয়েছে। তো এই তিনটার মধ্যে তোমাদের কম্পোজিশনটা মুখস্থ করবা, দেন প্যারাগ্রাফ তোমরা মুখস্থ করবা, আগে যেগুলো মুখস্থ করেছো ওগুলো দরকার পড়ে রিভিশন দিবা বারবার। তোমাদের স্কুল থেকে যে সাজেশনগুলো রয়েছে দিয়েছে, যে এই কয়টা, যে 8টা অথবা 10টা দিয়েছে, ওই 8টা অথবা 10টা থেকে তোমরা ভালোভাবে রিভিশন দাও, যেগুলো হয়েছে না হলে একটু ভালোভাবে পড়ো। অথবা তোমরা যদি ইংলিশগুলো না বুঝতে পারো, যে ইংলিশগুলো মুখস্থ করতে পারতেছি না, যদি বানায় রাখার অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা ওটার বাংলা মিনিংটা গুগল ট্রান্সলেট করেও দেখে যেতে পারো। যে কারণে তোমরা বাংলা যেটা জানবা ওটা তোমরা পরীক্ষার হলে বানায় বানায় লিখতে পারবে, যদি তোমাদের বানায় লেখার ফ্রি হ্যান্ড রাইটিং বলতে পারো, যদি তোমাদের ওটার অভিজ্ঞতা থাকে তাহলেই। তো এরপরে আসা যাক জেনারেল ম্যাথে 6, 7, 8 চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার যে তোমাদের উপপাদ্য সম্পাদ্য রয়েছে এগুলো তোমরা জাস্ট 5 ঘন্টার মধ্যে পড়ে ফেলতে পারবো আশা করি, কারণ ওগুলো মুখস্থ বিষয়। তো এরপরে আসা যাক 9/3/2025-এ। তো 9/3/2025-এর হায়ার ম্যাথ 7 যে চ্যাপ্টারটা রয়েছে, 7 চ্যাপ্টারটা তোমরা 3 ঘন্টায় কমপ্লিট করবা। 7 চ্যাপ্টারটা একটু বড় বলতে পারো এবং ইম্পর্টেন্টও বলতে পারো, যে কারণে ওটা তোমরা 3 ঘন্টায় কমপ্লিট করো। বিজিএস 14, 15, 16 এই তিনটা চ্যাপ্টার তোমরা 5 ঘন্টায় ক্লিয়ার করো। বিজিএস কিন্তু গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, অনেকেরই কিন্তু গোল্ডেন মিস হয় অথবা প্লাসও মিস হয় এই বিজিএস এর জন্য। তো এরপরে ফিজিক্সে তোমরা 1 এবং 2 চ্যাপ্টার 3 ঘন্টায় পড়বা 9 তারিখেই, অর্থাৎ তোমাদের কিন্তু ডেইলি এখানে অর্থাৎ 10.5 ঘন্টা রুটিন দেওয়া হয়েছে। তো এরপরে আসা যাক 10 তারিখে। 10 তারিখে তোমরা ফিজিক্স 3 এবং 4 চ্যাপ্টারটা 4 ঘন্টায় ক্লিয়ার করো। তোমাদের কিন্তু physics, chemistry, biology, higher math এগুলো কিন্তু সারা জীবনও প্রাইভেট পড়ে আসতেছো, যে কারণে এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাদের কাছে কোনো বিষয় না, আর বলতে পারো তোমাদের সায়েন্সের সাবজেক্টগুলো, কেননা এগুলো সারা জীবন প্রাইভেট না বললে হয়ও না। তো এটা তোমরা এই দুইটা 4 ঘন্টায় ক্লিয়ার করবা, অর্থাৎ ম্যাথগুলো সলভ করবা, জাস্ট ম্যাথগুলো সলভ করবা, সাথে দরকার পড়লে এমসিকিউ দেখে যাবা, যে কারণে তোমার পরে আর কষ্ট করা লাগবে না। তো এরপরে বায়োলজি 1, 2, 7, 9, 10 এই 5টা চ্যাপ্টার তোমরা 6 ঘন্টায় ক্লিয়ার করো। বায়োলজি কিন্তু মুখস্থ পড়া, বায়োলজি কিন্তু মাথায় রাখবা তুমি বায়োলজি মুখস্থ পড়া, এটা বানায় লিখলে হবে না। অল্প একটু যদি ডিএনএ বা রেস্ট্রিকশন এটা হাবিজাবি অল্প একটু কম হয়ে যায় তাও কিন্তু তোমার মনে করো মার্ক শেষ, ওখানে মার্ক শেষ। যে কারণে তোমরা বায়োলজিগুলো মুখস্থ করবা তো করবা, চিত্রগুলো যেগুলো রয়েছে চিত্রগুলো ভালোভাবে মুখস্থ করবা, চিত্রও কিন্তু মুখস্থ, যদি তুমি ভুলে যাও একটা চিত্র আরেকটা লেখো ওখানেও কিন্তু মার্ক কাটা যাবে। তো এরপরে 11 তারিখে আসা যাক। 11 তারিখে হায়ার ম্যাথ 8, 10, 12, 13 এই 4টে চ্যাপ্টার তোমরা 8 ঘন্টায় ক্লিয়ার করো। একটা করে চ্যাপ্টারের জন্য 2 ঘন্টা করে সময় পাবা। দেন এখানে ভেক্টর সহ যে বাকি চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো তোমরা 2 ঘন্টা করে ভালোভাবে ভালোভাবে ম্যাথ সলভ করো, সারাদিন দরকার পড়লে লাগু, ওখানে 8 ঘন্টা কিন্তু সারাদিনে বলা যায়। তো তোমরা এখানে এই 8 ঘন্টায় 4টে চ্যাপ্টার ভালোভাবে ক্লিয়ার করবা। দেন বায়োলজি 13 চ্যাপ্টারটা, এখানে তোমরা বায়োলজি 13 চ্যাপ্টার অনেক সহজ, যে কারণে এটার জন্য 1 ঘন্টা ধরা হয়েছে। তো এই দিন পড়া তোমার 9 ঘন্টা ধরা হয়েছে, তুমি ভালোভাবে পড়ো। 12/3/25-এ তো এখানে তোমরা ফিজিক্স যে 6, 8, 9 চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারটা তোমরা 5 ঘন্টায় পড়বে, এই তিনটা চ্যাপ্টার। তারপরে বায়োলজি 8, 11, 12, 14 এই চারটা চ্যাপ্টার তোমরা 5.5 ঘন্টায় পড়বা। চারটা চ্যাপ্টার কিন্তু মজার চ্যাপ্টার রয়েছে, যে কারণে এই চ্যাপ্টারগুলো খুব ইন্টারেস্টিংভাবে মুখস্থ করে ভালোভাবে পড়িও। তো এরপর আসা যাক 13 তারিখে। 13 তারিখে তোমরা ফিজিক্স 10 এবং 11 চ্যাপ্টার 4 ঘন্টায় পড়বা। দেন বায়োলজি 5, 3, 4, 6 এই চারটা চ্যাপ্টার 6.5 ঘন্টায় পড়বা। দেন 14 তারিখে জেনারেল ম্যাথ 11, 13, 17 এই চ্যাপ্টার তিনটি 4 ঘন্টায় পড়ো। দেন কেমিস্ট্রি 1, 2, 3, 4, 5 এই পাঁচটা চ্যাপ্টার তোমরা 6 ঘন্টায় কমপ্লিট করো। কেমিস্ট্রি কিন্তু সবগুলো হার্ড হার্ড চ্যাপ্টার, আশা করি তোমাদের এগুলো ক্লিয়ার হয়েছে, যে কারণে তোমাদের সময় অনেক কম, যে কারণে তোমরা এই চ্যাপ্টারগুলো শুধু রিভিশন মনে করেই ধরতে পারো। তো এরপর আসা যাক 15/3/25-এ। তো 15/3/25-এ তোমরা কেমিস্ট্রির যে তিনটা চ্যাপ্টার রয়েছে 6, 7, 8 এই তিনটে চ্যাপ্টার 4 ঘন্টায় পড়ো। বিজিএস 11, 12, 13 এই চ্যাপ্টার তিনটা 4 ঘন্টায় পড়ো। ইংলিশ সাফিক্স ট্যাগ কোশ্চেন অর্থাৎ suffix prefix tag question connector এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো তোমরা জাস্ট রিভিশন দাও, কারণ এগুলো আশা করি তোমরা ইংলিশ প্রাইভেটও কিন্তু সায়েন্সের মধ্যে পড়ছো। তোমরা এই টপিক তিনটা তোমাদের আশা করি ভালোভাবে হয়েছে, যে কারণে টপিক তিনটার জন্য 2 ঘন্টা ধরা হয়েছে। দেন 16 তারিখে হায়ার ম্যাথের 11 যে চ্যাপ্টারটা রয়েছে এটা 3 ঘন্টায় পড়ো। দেন কেমিস্ট্রি 9 এবং 11 চ্যাপ্টার এই দুইটার জন্য 7 ঘন্টা ধরা হয়েছে, কেননা 11 চ্যাপ্টারটা কিন্তু পুরো একটা কেমিস্ট্রি বইয়ের মধ্যে ধরতে পারো, যে কারণে এই চ্যাপ্টার দুইটার জন্য 7 ঘন্টা ধরা হয়েছে। তো এরপর আসা যাক 17 তারিখে লাস্ট ডে, অর্থাৎ তোমার 15 দিন মিশনের লাস্ট ডে। কেমিস্ট্রি এর 12 যে চ্যাপ্টারটা রয়েছে এটা কিন্তু খুব একটু হার্ড হিসেবে ধরতে পারো, তো এটা তোমরা 3 ঘন্টা পড়ো। দেন ইংলিশ সেকেন্ড পেপার যে বাকি টপিকগুলো রয়েছে অর্থাৎ তোমাদের এখানে ন্যারেটিভ স্টাইল, পাংচুয়েশন, আর্টিকেল এগুলো যে রয়েছে এগুলো তোমরা 7 ঘন্টায় ক্লিয়ার করো, বাকি যেগুলো তোমার বাকি রয়েছিল। তো আজকের এই গাইডলাইন ভিডিওটা তোমরা যারা লাস্ট পর্যন্ত দেখছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আর আজকে তোমরা হয়তো বা টাইমটা দেখলে বিশ্বাস করবা না, আজকে এখন তোমার বাজতেছে 1টা বেজে 38 মিনিট রাত। তো এত রাতে তোমাদের জন্য একটা মেইন করে তোমাদের এসএসসি ব্যাচের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেন আরও ভবিষ্যতে যদি কোনো হেল্প করা লাগে আমি আছি তোমাদের সাথে। তো তোমাদের এই রোমান ভাইয়া তোমাদের সাথে সবসময় রয়েছে, সেই পর্যন্ত সকলের জন্য শুভ কামনা রইলো। তো এই রমজান মাসে সবাইকে অনেক অনেক দোয়া রইলো যে তোমরা ভালোভাবে পরীক্ষা দাও রমজান মাসে পড়াশোনা করেও। তো আজকের আমার এই গাইডলাইন ভিডিওটা এই পর্যন্তই, সেই পর্যন্ত সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।